কোনো মানুষের নাম না বলে তার অনুপস্থিত দোষ ত্রুটি বলা যাবে কিনা? কারণ নাম বললেন না, বললেন যে একটা লোক এই কাজ করলে, উপস্থিত লোকরা বুঝতেও পারলো না কার কথা বলছেন, এক জায়গায় দেখছি, তাহলে এটা গীবত হবে না, এটাতে কোনো অসুবিধা নেই, বলা যায়। হাঁস মুরগি বাছাই করার পর যে লোম থেকে যায় তাতে কি ওই হাঁস মুরগি খাওয়ার উপযোগী হবে? কোনো অসুবিধা না, রুচিলে তুকুলাতে খেতে পারেন, হালাল হারাম হবে না, সমস্যা নাই। আর যদি আপনি ওই পশম টসম সহ খেয়ে ফেলেন, হারাম হবে না, খাইতে পারেন, ওইটা আপনার রুচির ব্যাপার। মসজিদে কোনো এক জামাত শেষ না, এটার উত্তর দিয়েছি। হারাম পথে উপার্জন করে নিজের সবকিছুই ক্রয় করেছে, অর্থাৎ আসবাবপত্র ইত্যাদি ক্রয় করেছে, এখন এগুলো সে কি করবে? সে আল্লাহর পথে ফিরে আসতে চায়, করণীয় কি? খুব ডেঞ্জারাস একটা প্রশ্ন। হারাম পথে উপার্জন করে সম্পদ যা কামাই করছেন, এই সব যাদের সম্পদ কামাইছেন তাদেরকে ফেরত দিতে হবে, তাদেরকে না বলে তাদের পরিবার সন্তানদেরকে, তাদেরকেও না পাইলে গরিব মানুষকে দান করে আপনি আবার জিরো হাতে ফিরে আসতে হবে। এরপরে তওবা করলে আল্লাহ মাফ করবেন। অবৈধ পর্যায়ে মানুষের সম্পদ কামাইয়া এরপরে আপনি আইসা বলেন আল্লাহ আমি আর করব না, যা করার একসাথে করে নিছি আল্লাহ, আর করব না, এরকম তওবা করলে কি হবে না মাফ হবে। একসাথে দিতে না পারেন আস্তে আস্তে ভেঙে ভেঙে দিবেন। বুঝতে পেরেছেন? আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। হাদা ওয়া উসাল্লি ওয়া উসাল্লিমু আলা নাবিয়িনা মুহাম্মদ ওয়া জাযাকুমুল্লাহু খায়রা। দোয়া পড়ি সবাই, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক ওয়া জাযাকুমুল্লাহু খায়রা।